হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আমার মিনি ব্লগটা এখন স্টার্ট করছি। তো দেখো আমার বিছানা ফিছানা খুব ভালো করে গুছানো হয়ে গেছে। তো চলো বাইরের দিকে একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। আর রান্না করার জায়গাটা একটু ক্লিন করে নিচ্ছি। রান্না করা হয়ে গেছে, আজকে মা রান্না করেছে। তো আমার ক্লিন করা হয়ে গেছে। নিচে চলে এসেছি। বড় গোলাপ গাছটায় দেখো কত ফুল হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। অনেক ফুল হয়েছে আর কত সুন্দর লাগছে, অনেক বড় বড় ফুল হয়েছে গাছটাতে, অনেক বড় ফুল হয়। আর এই গাছটা অনেক বছর পুরনো। তো দেখো কত সুন্দর লাগছে। তো এদিকেও ফুল গাছ আছে, এই ফুলগুলো কত ভালো লাগে দেখতে, দেখো কত সুন্দর লাগছে। এখানে অ্যালোভেরা গাছ আছে অনেক। তো আমি চলে গেছিলাম আমাদের বাগানে। তো দেখো কত পাতিলেবু হয়েছে, এখানে কত বেগুন হয়েছে, দেখো কত ভালো লাগছে দেখতে। তো চলো দেখি পিমনি আজকে কি রান্না করছে। কি রান্না করছো তুমি আজকে?
কপি আলু মাছের ঝোল আর শুশনি শাক ভাজা।
তো গাইস আমি এখন ছাদে চলে যাচ্ছি, চলে এসেছি ছাদে। দেখো কত রোদ বেরিয়েছে, বাবারে। গাছগুলো কেমন আছে দেখি। নিচে একটা ফুল ফুটেছে, দেখো কত সুন্দর লাগছে। গাছটায় কত কড়ি হয়েছে, ফুল হবে বলে। গাছটাতেও কত কড়ি হয়েছে, ওয়াও কত সুন্দর লাগছে। এটাতেও হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। নতুন নতুন পাতা গজিয়েছে, কত সুন্দর। দেখো গাইস সব মাঠ পুরো ফাঁকা হয়ে গেছে, ধান কাটা হয়ে গেছে বলে। তো গাইস বাবা, আসসালামু আলাইকুম, আবার নেক্সট মিনি ব্লগে দেখা হবে।